নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি ফ্রাইড চিকেনের রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই fried chicken বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। fried chicken বানানোর জন্যে আমার লাগবে চিকেন, যেগুলোকে আমি ভালো করে ধুয়ে এই চিকেনটার মধ্যে নুন আর লেবুর রস মাখিয়ে রেখেছি। এছাড়া লাগছে আদা রসুন বাটা, একটা ডিম, আর লাগছে টক দই, বেসন, কর্নফ্লাওয়ার, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চাট মশলা আর গোলমরিচ গুঁড়ো। এবারে একটা বাটি নিয়ে নিয়েছি, এর ভেতরে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এর সাথে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে আমি আদা রসুনের পেস্টটা দিলাম, তারপর টক দইটা দিলাম, চাট মশলা দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর তার সাথে গোলমরিচ গুঁড়োটাও দিয়ে দিলাম। চিকেনের সাথে মশলাটা আমি মেখে নিচ্ছি। যেহেতু চিকেনে নুন মাখিয়ে রেখেছি তাই আমি নুন দিলাম না। দেখো আমার এটা মাখানো হয়ে গেছে। এইভাবে আমি আধ ঘন্টা এটা রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে ডিমটাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, তার সাথে বেসনটা দিলাম আর কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম। আবার হাত দিয়ে এগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার এগুলো সব মাখা হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব। কড়াতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে গরম হতে দিয়েছি। তোমাদের যদি আমার এই ফ্রাইড চিকেনের রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। দেখছি তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এর ভেতরে যে চিকেনটাকে আমি মাখিয়ে রেখেছি সেই চিকেনটা দিলাম।
দিয়ে আঁচটাকে একদম মিডিয়াম করে দেব। তোমরা যদি আমার এই ফ্রাইড চিকেনের রেসিপিটা ফেসবুক থেকে দেখো তাহলে ফেসবুক পেজকে অবশ্যই ফলো করো, রান্নাটাকে শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। এবার উল্টে দিচ্ছি এ পিঠটা। আঁচটা কিন্তু কমিয়েই রাখবে, না হলে ওপরটা হয়ে যাবে, ভেতরটা হবে না। তাই আঁচটা কমিয়ে কমিয়েই রান্নাটা করতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি, দিয়ে বাকিগুলো ভেজে নেব। fried chicken আমার রেডি। গরম গরম পরিবেশন করো কাসুন্দির সাথে।